আগাগোড়া দুর্নীতিতে মোড়ানো সাবেক স্বরাষ্ট্র সচিব ডক্টর আব্দুল মোমেন ইতিমধ্যেই জনপ্রশাসন মন্ত্রণালয়ে পদত্যাগপত্র জমা দিয়েছেন। উদ্দেশ্য খুবই পরিষ্কার, সে ডক্টর আসিফ নজরুলের সহায়তায় খুব দ্রুত দুর্নীতি দমন কমিশনে নিয়োগ পেতে যাচ্ছে। অথচ একজন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান হিসাবে সে নিয়োগ পাওয়ার ন্যূনতম নৈতিক অধিকার রাখে কি না, এটা প্রশ্ন করার যথেষ্ট অবকাশ আছে। কেননা তার অতীত কর্মকাণ্ড তাই বলে। এহেন কোনো অপকর্ম নাই যে সে করেনি। তার মতো এরকম একজন দুর্নীতিবাজ লোককে দুর্নীতি দমন কমিশনে নিয়োগ দেওয়ার অর্থ হচ্ছে যে, যে ছাগল ক্ষেত খাবে ওই ছাগলকেই ওই ক্ষেত পাহারা দেওয়ার দায়িত্বে নিয়োগ করা আর কি, যেন সে তার ইচ্ছা মতো খেতে পারে।